আসসালামু আলাইকুম। গত পনেরো দিন আগে আমরা আমাদের মাল্টা বাগানে শিডিউল স্প্রে করেছিলাম। গতদিন আমরা স্প্রে করেছিলাম বায়ারের প্লানোফিক্স এবং একটি মাকড়নাশক ওয়ান পয়েন্ট এইট ইসি। আজকেও আমরা আমাদের মাল্টা বাগানে শিডিউল স্প্রের দ্বিতীয় পর্বে এসেছি। আর আজকে আমরা কি কি স্প্রে করব সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। যেহেতু এখানে প্রতিদিন আমরা কাজ করি না, সেহেতু আমাদের এই পাম্পটি এখানে এমন অচল অবস্থায় পড়ে থাকে। তো প্রতিবার পানি নেওয়ার সময় আমাদের এই স্ট্রাগলটা করা লাগে। আজকেও এর ব্যতিক্রম কিছু নয়। আজকেও এই পাম্পটি ঠিক করছেন আমাদের শাহিদুল মামা। অনেকদিন ব্যবহার না করার ফলে মূলত এই মাটিগুলো নষ্ট হয়ে যায় এবং যার কারণে এইখানে বাতাস ঢুকে যায়। আর বাতাস ঢুকলে এই পাম্প থেকে পানি উঠবে না, এটা আপনারা সবাই জানেন। যার কারণে এই যে মাটি দিয়ে এই বাতাসটা আটকানোর চেষ্টা করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের পাম্পের লিকেজগুলো আটকানো শেষ। এখন আমাদের মাটি দিয়ে পাম্পের মুখটাকেও আটকিয়ে দিতে হবে, কারণ মুখ দিয়েও যদি বাতাস যায় তাহলে পাম্প দিয়ে পানি উঠবে না। তো সেই কাজটিই করছেন আমাদের শাহিদুল মামা। লিকেজ অফ করার পর এই কলটি এভাবে চাপতে হয় যেন পানির সারফেস উপরে উঠে আসে। যখন কলটি চাপতে অসুবিধা হয় তখনই আসলে বোঝা যায় যে পানির সারফেস উপরে উঠে এসেছে। এখন মোটর স্টার্ট দিলেই আসলে পানি চলে আসবে। শাহিদুল মামা বুঝে ফেলেছেন যে আমাদের পানির সারফেস উপরে উঠে এসেছে। তিনি মোটরটি স্টার্ট দিলেন এবং এই যে পানি পড়া শুরু হয়ে গেছে। আজকে আমরা এখানে কি কি স্প্রে করব সেটা আপনাদেরকে জানাবো। এখানে আমরা আজকে স্প্রে করব চিলেটেড জিঙ্ক, যেটা মাল্টা গাছের জিঙ্কের অভাব কমাবে। আপনারা মোটামুটি সবাই জানেন যে মাল্টা গাছের পাতা হলুদ হলুদ হয়ে যায়, একটা ডোরাকাটা ডোরাকাটা দাগ হয়ে যায়। এটা মূলত জিঙ্কের কারণে হয়। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মাটিতে জিঙ্ক দিবেন এবং উপরে চেষ্টা করবেন চিলেটেড জিঙ্ক স্প্রে করার জন্য। সাথে আজকে আমরা দিব ফ্লোরা। ফ্লোরাটা দিব যেন মালটাটা মোটা হয় এবং মালটা গাছে যেসব পুষ্টি ঘাটতি আছে সেটা যেন মাটি থেকে প্রপারলি টেনে নিতে পারে, যার কারণে আমরা আজকে এই চিলেটেড জিঙ্কের সাথে ফ্লোরাটা স্প্রে করব। এর সাথে আমরা মিশাবো হলো ম্যাজিক ড্রপ। ম্যাজিক ড্রপটা দেওয়ার কারণ হলো বর্তমানে বৃষ্টির সময়, আর স্প্রে করার পরে যদি বৃষ্টি চলে আসে তাহলে আপনার যে ওষুধটা আপনি স্প্রে করলেন এটা টোটালি নষ্ট হয়ে যাবে এবং যার কারণে আপনার লেবার খরচ এবং ওষুধের খরচ টোটালি নষ্ট হবে। ম্যাজিক ড্রপটা আসলে কি করে? ম্যাজিক ড্রপটা করবে কি, আপনার গাছের যে স্প্রেটা পড়বে সেই স্প্রেটা আঠার মতো আটকিয়ে দিবে, যার কারণে আপনার গাছ প্রপারলি যেই ওষুধটা আপনি স্প্রে করছেন নিতে পারবে আর ওষুধের যে অপচয় সেটাও কমে যাবে। আজকে আমরা স্প্রে করলাম চিলেটেড জিঙ্ক, ফ্লোরা এবং ম্যাজিক ড্রপ, যার কারণে আমার গাছ সুস্থ সবল হবে এবং ফল মোটা তাজা হবে। মাল্টা চাষ সম্পর্কে আমার যে মতামত সেটি হলো, মাল্টা চাষে খরচ অনেক কম, কিন্তু আসলে অধিক লাভের আশায় আমাদের কৃষকরা মাল্টা গাছগুলো কেটে দিয়েছেন এবং মাল্টা বাগানটি উজাড় করে দিয়েছেন। অনেকেই আমাকে মাল্টা বাগান কেটে দেওয়ার কথা বলেছিল, কিন্তু আসলে আমি কাটি নাই। চেষ্টা করছি মাল্টা বাগান দিয়ে কিছু একটা করার। আজকে এই পর্যন্তই। পরে শিডিউল স্প্রেতে আমরা কি কি স্প্রে করি সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।